নমস্কার বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। আজকে সকাল সকাল একটু ভিডিওটা করছি। দেখো সূর্যি মামা উঠে গেছে। প্রতিটা দিনই তো অনেকটা বেলা হয়েছে, তাই ভাবলাম যে না, আজকে একটু সকাল থেকে ব্লগটা শুরু করি। তো সব কাজকর্ম সেরে এখন চলে এসেছি জামা কাপড় মিলতে ছাদে। আর এই দেখো আমার ড্রাগন গাছটায় নতুন নতুন কত ডালপালা বেরিয়েছে, আর বেগুন গাছগুলো বেশ সতেজ হয়েছে। তবে ফল হবে কিনা বলতে পারছি না, কারণ এখানে মাটিটা খুব একটা ভালো নয় তাই। আর এই দেখো ছোট্ট ছোট্ট ফুল গাছে এখন জবা ফুল হয়েছে, এইটা আরও একটা হলুদ জবা ফুল হয়েছিল, তবে তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। তো সেটা বেশ সুন্দর জানো। আর এইখানে এই কাঠগুলো পড়ে আছে, এগুলোকেও আমাকে নিচে নিয়ে যেতে হবে জানো। তবে কাজের সময়ের জন্য, কাজের মাঝে আর কি সময়ের জন্য নিয়ে যাওয়া হচ্ছে না। আর কাঠঘরটাও ভর্তি হয়ে রয়েছে, কাঠগুলো এখন ঢুকাইনি, কারণ ওপরে পাতার বস্তাগুলো রেখেছিলাম, সেগুলো শেষ না হলে রাখতে পারছি না তাই। আর এই দেখো গাছের ছোট্ট ছোট্ট যে আমগুলো পড়েছিল সেগুলো মিলিয়ে আর কি আচার করে রেখেছি একটু সর্ষে এইসব মানে বাটা দিয়ে যেরকম করে সবাই সেরকমই। তো বেশ সুন্দর একটা গন্ধ লাগছিল। আর এই দেখো আমাদের গাছের আম, আর এত পরিমাণে আম এবছর ঝরে পড়ে যাচ্ছে কি বলবো তোমাদের, প্রচুর আম হয়েছে, তবে সব ঝরে পড়ে যাচ্ছে। আর এই গাছটায় নতুন হয়েছে এবছর, আগে এক বছর হয়েছিল তবে এই দুটোর মতন। তো যাই হোক, ওই সবগুলো কাজকর্ম মিটিয়ে এখন চলে এসেছি চা খেতে। আর আমার তো সকালবেলা একটু কড়া করে দুধ চা না খেলে ঠিক ভালো লাগে না, তবে গত দুদিন ধরে আমার চা খাওয়া হয়নি। তো তাই আজকে সকালবেলায় এক কাপ চা নিয়ে বসে পড়লাম। আর সাথে ছিল এই ছোট্টবেলার প্রজাপতি বিস্কুটগুলো জানো। আর এই যে চা খাওয়া মাত্রই ব্যাস আবার কাজে হাত দিয়েছি, আবার কাজ শুরু, কারণ মেয়ে তো চলে আসবে, তাই তার আগে রান্না বান্না সব কিছু গুছিয়ে রাখতে হবে। আর ও জানো প্রতিদিন স্কুলে গিয়ে টিফিন মোটে খায় না, তো টিফিন খায় না বলে সকাল থেকে প্রায় সেই 11:45 অবধি 12টা অবধি না খেয়ে থাকতে হয়। তাই রান্নাঘরে চললাম। আর এই জুতোটা নতুন নিয়েছি, কেমন হয়েছে বলো তো? আগের দিন জুতোটা ছিঁড়ে গিয়েছিল। তো রান্নাবান্না জোগাড় করবো বলে সব সবজি আমি নিয়ে চলে এলাম ফ্রিজ থেকে, কী রান্না করব সেটাই ভাবছি। আর এদিকে চালটা নিয়েও এখন জল ঢেলে দিলাম। আর যেহেতু দুটো উনুন তাই একসাথে জ্বালবো, তাই আগে রান্নার সবজি এইসব বাটনা সব জোগাড়গুলো করে নিয়ে তারপর দুটো উনুন একসাথে জ্বালবো। তবে আজকে যেন মাছ ডিম কিচ্ছু করবো না, তাই ভাবছি শুধু শাক ভাজবো, তাও একটু পেঁয়াজ দিতে হবে। তো শাকটা এনেছিলাম নষ্ট হয়ে যাবে তাই দেবো জানো। আজকে ভেবেছি একটু হালকার ওপরে রান্না করব, মাছ ডিম করব না। হরিনাম বসেছে, ওখানেই মালসা দেওয়া হয়েছিল। আর মালসা হলে তো আজকে পান্তা করে রাখার কথা, তবে তোমাদের দাদাভাই জানতো না, চাঁদা দিতে ওরা নিজেরাই একটা মালসা তোমাদের দাদাভাইয়ের নামে রেখেছিল। তো সেই জন্যই আর আজকে পান্তা করে রাখা হয়নি। তাই একটু মুগের ডাল করবো, শাক ভাজবো, একটু ঝিঙে পোস্ত করবো, ব্যাস, আর কিছু করবো না জানো। আর এই যে রান্নাবান্না করছি এটা তোমাদের দাদাভাই বললো যে একটু হালকার মধ্যে রান্নাবান্নাটা করো, সেই জন্য। আর আগের দিন মুদিখানা বাজার হয়েছিল সারা মাসের, তো সেইখানেই তেল এগুলো আনা ছিল, তবে ঢালা হয়নি, রাত্রিবেলা টাইম হয়নি জানো, রাত 11টা অবধি ওই সবগুলো করেছিলাম, কারণ ওগুলো যদি গুছিয়ে না শুই সকালবেলা আমি আর সময় পেরে উঠবো না ওই জন্য। আবার যদি সকালবেলা আমি ওগুলো গুছাতে যাই তাহলে রান্নার দেরি হয়ে যাবে, তাই রাতের কাজটা রাতেই সেরে রেখে তারপর ঘুমিয়েছিলাম, প্রায় রাত 11টা বেজে গিয়েছিল। তো যাই হোক, এখন ওইগুলো এনে ঢেলে গুছিয়ে নিচ্ছি, তারপরে একেবারে উনুনটা জ্বালবো। আমার রান্নার জোগাড়ও হয়ে গেছে, তবে কিছু কিছু জিনিস ঢালতে হতো এখানে, ওই জন্য সেগুলো নিয়ে চলে এসেছিলাম, আর বাদ বাকিগুলো গুছিয়ে রেখেছিলাম। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ খানিকটা সময় হয়ে গেছে। দেখো আমি এখন উনুন জ্বেলে দিয়েছি।
আর উনুন জ্বালা মাত্রই গ্যাসের মতন যেহেতু দুদিকটা জ্বলে ওঠে, তাই রান্নার জোগাড়টা আমাকে পুরোপুরি করে রাখতে হয়, নইলে আমি একা সামলে উঠতে পারি না দুটো উনুনকে। তো যাই হোক, আর এই তো গ্যাস নয় যে হঠাৎ করে ইচ্ছে হলো কমিয়ে দেবো, তাই আমাকে সব জোগাড়টা হাতের সামনে রাখতে হয়। আর এই আলু ভাজাটা ছিল আগের দিনে ফ্রিজে, আর ফ্রিজে আলু ভাজাটা থেকে পুরো ঠান্ডা হয়ে গেছিলো, তাই তোমাদের দাদাভাই বলেছে একটু ভেজে দিতে, খাবে। তো সেটাকে একটু গরম করে দিলাম, আর সাথে বেগুন ভেজেছিলাম জানো, তোমাদের বলতেই ভুলে গেছি। তো এই বেগুনটা এত টেস্ট ছিল কি বলবো তোমাদের, অনেক দিন ধরে বেগুন নেওয়া হচ্ছে, তবে এই বেগুনটা ভারী সুন্দর ছিল জানো। আর এই যে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর তোমাদের সাথে কি বলবো, রান্না বান্না করতে করতেই তো আমার অনেকটা সময় চলে যায়, তাই সেরকমভাবে ভিডিও করতে পারি না জানো। আর ভিডিও মানে ক্লিপগুলো যে নেবো এত তাড়াহুড়োর মধ্যে থাকি, ওই যে 11:30 11টার মধ্যে সব শেষ করতে হবে, নইলে মেয়ে এসে গেলেই অসুবিধা, কারণ উনুন নিভে যাবে আর ওইদিকে ও মানে ওরও খাওয়া হবে না, অনেকটা দেরি হয়ে যাবে। আর যেহেতু দুটো উনুন, তাই পাতা দিয়ে জাল দিলে না বেশ সুবিধা হয় জানো, কাঠ দিলেও জ্বলে অবশ্য, তবে পাতা দিলে হাওয়া করে উনুনটা জ্বলে ওঠে। আর এই উনুন বলে আগুনটাও বাইরে আসা হয় না, তাই গরমকালে আমার একটু বেশ সুবিধা হয়েছে বলতে পারো। হ্যাঁ, গরম তো লাগেই, মুখটা একটু যেহেতু বড় তাপ লাগে, তবে একটু সরে বসতে হয়। আর এই যে শাকটা প্রথমে দিয়ে আমি চাপা দিয়ে দিয়েছিলাম যাতে শাকটা কমে যায়, নইলে নুন দিলে না দেখি নুনটা একটু বেশি হয়ে যায়, ওই জন্যই একটু আর কি চাপা দিয়ে রেখে শাকটা কমিয়ে নিয়েছি। এবার দেখে ভালো করে বুঝে নুনটা দিতে পারবো, নইলে শাক জিনিস তো যখন কমে যায় তখন মানে নুনটা চড়া হয়ে যায়, ওই জন্যই দেওয়া আর কি। আর এদিকে আমার ভাতটাও ফুটে গেছে দেখো, দুটো একসাথেই জ্বলছে দুদিকেই। তো আমার এটাই একটা সুবিধা হয়েছে জানো, যত দেরি করেই রান্না বসাই 1-1.5 ঘন্টার মধ্যে রান্নাটা হয়ে যায় প্রায়। তারপর তো অনেক রকম কাজবাজ থাকে। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও প্রায় শেষের দিকে চলে এসেছে। আমার শাক ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাও হয়ে গেছে। আর এই যে ঝিঙে পোস্তটা জলে গুলে নিয়েছি, মানে বেটে রেখেছিলাম সেটাই গুলে দিয়ে চাপা দিয়ে দিলাম। আর ডালটা গ্যাসেই সেদ্ধ বসি জানো, মুখগুলো উনুনের একটু বড় হয়েছে বলে প্রেশার কুকারটা আর বসাতে পারি না, গলে যায়, ওই জন্য ওটা গ্যাসে বসাতে হয়। এই যে রান্না বান্নাও শেষ, ব্যাস সব বাসন কোসন ধুয়ে নিয়ে চলে এসেছি। আর উনুনে যেহেতু হাঁড়িটায় রান্না করি কালি হয় বলে ভাতটা আমি একটা গামলায় ঢেলে আর তারপর হাঁড়িটা মেজে নিই, মেজে আবার উপর করে দিলাম। সব এখানে জল শুকনো হয়ে গেলে যেগুলো এখানে রাখা সেগুলো এখানে রাখবো, বাদ বাকি বাসনগুলো আবারও আমি গ্যাসের ওখানে মানে ঘরে নিয়ে চলে যাব। আর এদিকেও উনুনের নাতা দিয়ে নিয়েছি, নিয়ে দেখো এখনও তো আগুন আছে, তাই দুদিকে দুটো জিনিসে জল গরম বসিয়েছি। একটা হলো সৃজা একটু জলটা গরম গরম হলেও স্নান করবে স্কুল থেকে এসে, আর একটাই কড়াইতে জল বসিয়েছি, এটাতে একটু সার্ফ দেবো, দিয়ে আমার যে নাতাকানি প্রত্যেক দিনের আর কি কাপড় রান্নার কাজে ব্যবহার করি এটাকে আমি ভিজিয়ে দেবো। দু একদিন ছাড়াই আমি এরকম ভিজিয়ে দিই, দিলে কি হয় তেল চিটেটা বা কালিটা আর হয় না। তোমরা যে কারোর যদি উনুনে রান্না করো এরকম করবে তাহলে আলাদা করে গরম জলের প্রয়োজন হবে না। আর এইটা গরমে বসিয়ে রাখলে বেশ মানে ভালোভাবে তেলটা ছেড়ে যায়, পুরো পরিষ্কার হয়ে যায়। আর এই যে আগের দিন বললাম বাজার হয়েছে, তাই চাল আনা হয়েছিল, এইটা রাত্রিবেলা 11টার সময় রান্নাঘরে ঢালতে আসিনি, ওটা বসিয়ে চাপা দিয়ে রেখেছিলাম, সেটাই নিয়ে এলাম। তো যেহেতু ড্রামটা ভর্তি হয়ে গেছে তাই এই হাঁড়িটা একটু ফাঁকা ছিল বলে এতে একটুখানি ঢেলে রেখে দিলাম। আর এই যে আমার রান্নাঘর পুরো গুছানো হয়ে গেছে, এবার আমি যাচ্ছি ঘরে। তারপরে তো আরও অন্য কিছু কাজবাজ থাকে, শুধুমাত্র রান্নার কাজ ছাড়াও তো আরও অনেক কিছু ঘরে থাকে। তো ঘরও আমার গুছানো হয়ে গেছে। আর এই যে জলের বোতলটা আমি মাথার গোড়ায় রেখে দিলাম, কারণ শুলেই বা বিছানায় রাতে বলো দুপুরে বলো শুলে আমার একটু জলের প্রয়োজন হয়, তো ওই বোতলটা সামনে রেখে দিলাম। আর তোমাদেরকে দেখাই যে কি রান্না হয়েছে। এই যে বেগুন ভাজা, শাক ভাজা, আর ওতে তো ভাত ছিলই, ভাতটা নতুন করে দেখানোর কিছু নয়। এই যে ঝিঙে পোস্ত আর সাথে এই যে মুগের ডাল, ব্যাস আজকে রান্না এই মতন। আর বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম হরিনাম, ওই যে বললাম মালসা দিয়েছে, ওইখানে হরিনাম শুনলাম একটু। তারপরে ওখানে মালসাটা নিয়ে মানে ঠাকুরের ভোগটা নিয়ে তারপরে বাড়ি ফিরেছিলাম। ওখানে দেখো সবাই হরিনামের সাথে নাচানাচি করছে, সাথে সৃজাও নাচানাচি করছিল। আর ভোগ আনার পর এই যে সৃজা খাবে বলে এখন বলছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই অবধি, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, রাধে রাধে, টাটা।